হাই গাইজ, আরও একটা সুন্দর ভ্লগ ট্রেনিংয়ের উপর ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ, আজকের আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে একসাথে বসিয়েছি এবং আজকের একটা খুব ইনফরমেটিভ একটা ক্লাস হবে, যেটা হচ্ছে বোটোক্স ট্রিটমেন্ট, কেরাটিন ট্রিটমেন্ট। আমরা এখানটায় ক্রিম নিয়ে নিয়েছি এবং কিভাবে এগুলো করতে হয়, কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলো স্টুডেন্টদেরকে শেয়ার করবো। ইভেন ভাবলাম তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করি। তো আমি আমার ক্লাস চালু করছি, তোমরাও দেখতে থাকো। কেরাটিন এবং বোটোক্স এটাকে ট্রিটমেন্ট বলে, এটা স্ট্রেট না, এটাকে কি বলে? ট্রিটমেন্ট। কেন ট্রিটমেন্ট বলে? আমাদের কোনো রোগ হলে, অসুখ হলে আমরা যেমন ট্রিটমেন্ট নিই ঠিক হওয়ার জন্য, চুলের যদি কোনো রোগ হয় সেই কারণে বোটোক্স ট্রিটমেন্ট, কেরাটিন ট্রিটমেন্ট। চুলের রোগ বলতে কি কি আছে? যেমন প্রচণ্ড রাফ হেয়ার, ড্যামেজ হেয়ার, প্রচণ্ড খারাপ হেয়ার, মানে চুলের অবস্থা পুরো শেষ, চুল পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তার মানে চুলের শরীর খারাপ, সেটাকে ট্রিটমেন্ট দেওয়া হবে বোটোক্স ট্রিটমেন্ট বা কেরাটিন ট্রিটমেন্ট। বোটোক্স এবং কেরাটিন দুটো সেম জিনিস। আজকের আমি একটা জিনিস বলি, আগের দিন আমরা যে স্ট্রেটনিং করিয়েছিলাম জয় ভাইয়ের চুলে, ওর চুলটা এখন পুরোপুরি ড্যামেজ, মরা চুল। ওর চুলটাকে আবার আমরা জ্যান্ত করব, আবার আমরা জীবিত করব। ওর চুলটা আমরা বোটোক্স এবং কেরাটিন দুটো একসাথে অ্যাপ্লাই করব। একটা জিনিস, কেউ এসে বলবে আমি শুধু বোটোক্স করব, কেউ এসে বলবে আমি কেরাটিন করব। ক্রিমের নলেজ আমি দিয়ে দেবো, সেটা নিয়ে সমস্যা নেই। এই কাজটা করতে গেলে আমাদের কি কি লাগছে? একটা শ্যাম্পু লাগছে, একটা কন্ডিশনার লাগছে, আর একটা ক্রিম লাগছে। বোটক্সের ক্ষেত্রেও শ্যাম্পু, কন্ডিশনার, ক্রিম, ক্যারাটিনের ক্ষেত্রেও শ্যাম্পু, কন্ডিশনার, ক্রিম, আর দুটো হচ্ছে সেম জিনিস। কেউ বলবে বোটোক্স, কেউ বলবে কেরাটিন, এবং দুটোর আফটার কেয়ারিং সব পুরো A to Z process সব সেম। আর ওর চুলে আমরা করব কারণ কি, ওর চুলটা এখন ড্যামেজ, তোমরা পুরো চোখের সামনে রিয়েল ডিফারেন্স বুঝতে পারবে, যার জন্য আমরা ওর চুলে করব। যে কোনো কেরাটিন ট্রিটমেন্ট হোক বা বোটোক্স ট্রিটমেন্ট করার আগে আমাদের একটা শ্যাম্পু ইউজ করতে হয়। এবং এই যে ক্যারাটিনের আমার হাতে শ্যাম্পুও রয়েছে, কন্ডিশনারও রয়েছে। সরি, এটা শ্যাম্পু, এটা কন্ডিশনার। কন্ডিশনার প্রথম অবস্থায় ইউজ হবে না,
আর কিছু করার পারফর্মটা ভালো করবে না।
খারাপ হচ্ছে বললে তার মনোভাব দুর্বল হবে।
না, তার তো মনোভাব দুর্বল হওয়ার কোনো কারণ নেই, তার তো চেষ্টা করতে হবে ভালো করার না।
চেষ্টা তো ওই যে চেষ্টাটা তুমি করবে অটোমেটিক আমার কথার দমে তুমি এমনি অটোমেটিক চেষ্টা করতেই থাকবে, বোঝা গেল? যদি কাউকে কারো, এটা তোমরাও মাথায় রাখবে, যদি কখনো কারো উইকনেস চট করে ধরিয়ে দেওয়া হয়, তাকে রিকভার কন্টিনিউ বলবে রিকভার করতে, রিকভার করতে, কিন্তু কারোর উপর ডাইরেক্ট যদি এরকম ব্লেম তোলা হয়, সে ভিতর থেকে প্রচন্ড আঘাত পায়, বোঝা গেল? এটা ক্লায়েন্টদের ক্ষেত্রেও ধীরে ধীরে যখন ক্লায়েন্ট সামলাবে, তোমাদের এইসব জিনিসগুলো জীবনে অ্যাপ্লাই করতে হবে। ক্লায়েন্টদেরকে কখনো, আমার কাছে হাজার রকম ক্লায়েন্ট হাজার রকমভাবে আসে, মদ খেয়ে আসে, এই অনেক কিছু, সব রকম ক্লায়েন্ট। দেখো হাজারটা লোক হাজারটা মেন্টালিটির, সবাইকে সামলানোর ক্ষমতা রাখতে হবে, সেটা তোমাদের কথায়, সেটা তোমাদের ব্যবহারে। ডিরেক্ট যদি আমি বলে দিই তুমি খারাপ তুমি ভালো, সেক্ষেত্রে অনেক রকম প্রবলেম, এবং ব্যবসায়ীরা কখনো এরকম হয় না, বোঝা গেল? তোমরা তো এক একজন আগামী দিনে ব্যবসায়ী হবে, ব্যবসায়ীরা কখনো এরকম হয় না, এটা মাথায় রাখতে হবে। আমার কথা একটাই, সবাইকে কন্টিনিউ প্র্যাকটিস করে যাও। আসো ভাই জয়, চলে আসো।
জয়ের কি কি হলো এখন? শ্যাম্পু ওয়াশিং হলো, তার সাথে ড্রায়ার হলো, এবং ড্রায়ার করে আমার পুরো 100% শুকাতে হবে, এখনো ভিজে আছে, শুকাও। যাই হোক, যার যার খুরের প্রবলেম, খুরের বিশেষ করে ধরা, কোথায় কি ধরা,
না দাদা, আমার প্রবলেম যেটা হচ্ছে যে মানে এই জায়গাটা আমি কিভাবে কাটবো বা এইখানটা আমার খুর চালাতে প্রবলেম হচ্ছে না,
চালাতে প্রবলেম নেই, ধরা
ধরাটা কি মানে হাত দিয়ে ধরে ধরে যে কাটিং গুলো তোমরা করো না, সেটা সমস্যা।
আগের দিন হয়তো দেখিয়েছিলাম কি একবার, কিন্তু মানে তো আমি দেখানোর সময় তুমি বুঝতে পারছো, কিন্তু যখন করতে যাচ্ছ তখন মাথার ভিতরে গোলমাল হচ্ছে।
হ্যাঁ দেখিয়েছিলে কিন্তু নিজে করবো সেটা আমার মনে হয় যখন করবো তুমি একটু পাশে দাঁড়িয়ে থাকলে ভালো হয়, কোনো কেউ একজন দেখিয়ে দিলে যে এটাই নেই।
ঠিক আছে, আমি দেখছি এখনো 2-4 দিন আমাদের এই ধরনের ক্লাস চলবে, এই ছোটখাটো কার কি প্রবলেম, তারপরে ধীরে ধীরে তো আমরা আস্তে আস্তে, এখন তোমরা প্রত্যেকে এমন একটা জায়গায় এসছো, তোমরা ফার্স্ট লেভেলের লাস্ট পজিশনে, ফার্স্ট লেভেল মানে ওই ঘর, মনে করো বিগিনার লেভেল, বিগিনার লেভেলের লাস্ট পজিশন, মানে এবার তোমরা এই পজিশনটা পার করলে তোমরা এই ঘরে শিফট হবে, মানে এমন একটা জায়গায় ফেসে আছো। আর 2-4 দিন হয়তো আমাদের এরকম ক্লাস হবে, তারপরে আমরা ধীরে ধীরে করে এই ঘরে এনে ছোট ছোট করে ক্লায়েন্ট ধরাবো, বোঝা গেল? আর আরেকটা জিনিস, সব ক্লায়েন্টকে হয়তো ধরাবো না, আবার আর একটা জিনিস সবাইকে হয়তো একবার একবার করে একটুখানি করে সুযোগ দেবো। আবার হয়তো দেখা যাচ্ছে ক্লায়েন্ট কম, সব দিন সবার সমান যায় না, কোনোদিন দেখা যাচ্ছে ক্লায়েন্ট কম হচ্ছে, একজন বা দুজন চান্স পেলেও, ভাগে পেলেও, মানে কাজ করার সুযোগ পেলেও অন্য দুজন হয়তো পেলো না, মন খারাপেরও কোনো ব্যাপার নেই, সিচুয়েশনের উপর, পরবর্তীকালে তাদের সুযোগ, মানে বুঝতে পারলে? আমি আমার তরফ থেকে তোমাদের শেখার, তোমাদের রেডি করার পুরো 100% আমি আমার দিক থেকে প্রচেষ্টা করবো, ইভেন তোমাদেরও সেই প্রচেষ্টাটা থাকতে হবে।
আর একটা কথা দাদা, সাইডের চুলগুলো কি মানে 5 ইঞ্চ বড় কাঁচি দিয়ে কাটা কি মানে সুবিধাজনক?
বড় কাঁচি না চিরুনি?
বড় কাঁচি দিয়ে
বড় কাঁচি, বড় কোন কাঁচি?
আমার যে সিজারটা আছে এটা ধরো 4.5 ইঞ্চি, এটা কি 5 ইঞ্চি হলে ভালো হয়?
আমি বলছি, এটা হচ্ছে 5 ইঞ্চি আছে,
না 4.5, 4.5, 4.5।
এটা 4.5 ইঞ্চি, তাই তো? কাঁচি,
না আমি বলছিলাম কি দাদা, এই তো আমি এই চুলগুলো ধরছি, যখন আমার বড় বড় সিজারটা যখন বড় হবে তখন এখান থেকে এটা আমি নিতে পারবো, যখন ছোট হচ্ছে আমি হাফ নিচ্ছি তো পরের বার যখন দিচ্ছি এখানে একটু খুঁত থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার একটু খুঁত থেকে যাচ্ছে। এবার একটা জিনিস, তুমি চাইলে বড় কেচি দিয়েও কাজ করতে পারবে। একবার কেচি চালানোর অ্যালগোরিদম যখন শিখে যাবে, তখন তুমি বড় কেচি, ছোট কেচি, সব রকম কেচি দিয়ে কাজ করতে পারবে। বড় কেচিতে একটা দুটো ফ্যাসিলিটি আছে, যেটা হচ্ছে একটু বড় জায়গা নিয়ে চুলটা কাটে, একটু বেশি স্পেস নিয়ে চুলটা কাটে, যেহেতু ওর সাইজটা বড়। আর ছোট কাঁচিটা একটু ছোট ছোট জায়গা নিয়ে কাটে।
প্রথমটা একটু মারছি, তারপরেরটা মারছি, মিডিলের একটু সমস্যা
ওটা ছোট কাঁচি দিয়ে প্র্যাকটিস করতে করতেও ঠিক হয়ে যাবে। তুমি চাইলে বড় কাঁচিও ইউজ করতে পারো, এটা তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। কিন্তু তুমি চাইলে সব কিছু দিয়ে তোমার কাজ করতে পারবে। তোমাদের বাড়িতে প্র্যাকটিস দেওয়ার কারণ একটাই, তোমাদের এই যে আমার কাছে এসে যেই সব প্রবলেমগুলোর কথা বলছো, সেই প্রবলেমগুলো বাড়িতে ফেস করো। এখানেও ফেস করবে পার্টনারের উপরে। এখান থেকে যখন বেরিয়ে যাচ্ছ, বাড়িতে যখন যাচ্ছ, প্রত্যেকে সবাই তো বিন্দাস, তা মানে এই প্র্যাকটিস আর হয়তো খুব কমই ধ্যান দেওয়া হয় বাড়িতে বসে। তখন আমি চাচ্ছি বাড়িতে বসে তোমরা এই যেখানটায় যা প্রবলেম হচ্ছে এই প্রবলেমটা নিয়ে প্র্যাকটিসে বসো। যে কোনো একটা ক্লায়েন্ট ধরো, যে কোনো একটা ভাই ধরো, সেই প্রবলেমটা তুমি যেমন বললে ধরো এখানটায় ইয়ে, আমি বাড়িতে কোনো একটা ভাইকে আমি ওই জায়গাটাই ঘন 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 আমার মতো করে আমি প্র্যাকটিস করবো, মানে বোঝা গেল? এটা করতে হবে, না হলে হবে না। আর একটা স্যার যখন স্টুডেন্টদেরকে পড়ায়, সে কিন্তু বাড়িতে মানে সেখানটায় তো পড়ায়, ইভেন বাড়িতে টাস্ক দেয়, বাড়িতে পড়তে দেয়, যাতে পরের দিন এসে যখন স্যার শুনতে চাইবে সে যেন সঠিক পড়া দেয়। এটা হচ্ছে তোমাদের টাস্কটা দেওয়ার মানে হচ্ছে সেটাই, তোমরা বাড়িতে যে প্র্যাকটিসটা করবে সেটা এখানটায় এসে আমার সামনে দেখাবে, মানে বোঝা গেল? তোমাদের তো এতদিন প্র্যাকটিসের সমস্যা হচ্ছিল, তোমরা দিক বুঝতে না কিভাবে প্র্যাকটিস করবে, আমি তো তোমাদের দিকগুলো ধরালাম, এবার প্র্যাকটিসটা সম্পূর্ণ তোমাদের হাতে, বোঝা গেল? আর আমি কোনো ভগবানও না যে আমি বলবো তুমি শিখে গেছো, তুমি যে চট করে শিখে যাবে, আমি কিন্তু মানে আমি বলে না, কেউই না, ঠিক আছে? প্র্যাকটিসটা সবসময় নিজের হাতে। হ্যাঁ এবার ঠিক আছে, একটা বাটি নিয়ে আসো, একটা ছোট ব্রাশ নিয়ে আসো, একটা ছোট চিরুনি নিয়ে আসো, ছোট না যে কোনো একটা চিরুনি নিয়ে আসো, বুঝতে পারছো? এটা হচ্ছে কেরাটিন। কেরাটিন দেবো, ও সোপ করে নেবে, খেয়ে নেবে, দেওয়ার সাথে সাথে একটু মানে একটু সময় লাগবে, দিয়ে আমরা রাখবো, ও খেয়ে নেবে। তারপরে আমরা ওটাকে স্ট্রেটনার মারবো, চুল মাঝখানে থাকবে, চারিদিক দিয়ে এই ক্রিমটা চারিদিক দিয়ে ওকে প্রোটেকশন দিয়ে দেবে। এটা হচ্ছে কেরাটিন।
দাদা বোটক্সটাও ক্যারাটিনের মধ্যে আছে,
সেম সেম সেম, দুটো সেম, দুটো সেম জিনিস, হুবহু সব সেম, কাজ সেম, সব কিছু সেম, শুধু দুটোর নাম আলাদা, বোঝা গেল? আর ওর চুলে আমরা অল্প অল্প করে ক্রিম নেবো, কতটা ক্রিম নেবো সেটাও দেখাবো। আর ওর চুলে আমরা হাফ বোটোক্স করবো, হাফ কেরাটিন করবো। একটুখানি আমরা বোটোক্স ক্রিম নিয়ে নিলাম, এই যে পুরো একদম জেলি জেলি লোদ লোদ, বুঝতে পারছো? কোনো কিচ্ছু মিক্স না, এর সাথে কোনো মিক্স না, এটাই হচ্ছে ট্রিটমেন্ট। এবার এটা হচ্ছে
পরিমাণটা যদি বেশি হয় তাহলে কি কোনো প্রবলেম হবে?
ইসে শুকাতে বেশি সময় লাগবে, সামান্য একটু বেশি হলে প্রায় 15-20 মিনিটের বেশি, এমনি অল্প অল্প দেবো তাতেই আমাদের 1 ঘন্টা রাখতে হবে, মানে বুঝতে পারছো? এইবার একটা জিনিস পরিমাণ দেখো কোনটুকু হয়েছে, আমি জাস্ট হাফে করব, হয়তো এতে হয়ে যাবে, নাহলে হয়তো আর একটু লাগবে। এবার এটা হচ্ছে 1 লিটারের, এখানে কতটা আছে খুব বেশি নেই কিন্তু, মানে বুঝতে পারছো একটু আগে আমি যে কথাগুলো বলছিলাম।
আর এটা এটা ইউজ করার পরে কি মানে ওই যেটা দিয়ে চুল আমরা স্ট্রেট করি যে
হালকা, হ্যাঁ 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 ওটাই, হ্যাঁ ওটা করতেই হবে, ওটা না করলে কোনো ইয়ে নেই, ওটা না করলে কোনো ফল নেই, ক্রিম বসবে না।
ক্রিম বসবে কি করে? ওখানেই তো ক্রিম বসাতে হবে।
দাও আমাকে ইয়ে দাও, একটা বা দুটো ক্লিপ দাও। আমরা প্লেন খুব সিম্পলভাবে, আর এটা লাগানোর নিয়মটা দেখে নাও। জাস্ট আমি এরকম একটা টাচ করবো, এরকম একটা টাচ করব, এই যে ভালো করে বোঝা যাচ্ছে, সবার কাছে গিয়ে দেখাচ্ছি ভালো কোনটুকু কিভাবে কিভাবে লাগাই সেটাও দেখাবো, ভালো করে দেখে নাও। আমাদের বেশিক্ষণ ধরে চিরুনি করতে হবে, যদি চিরুনি না করি তাহলে এই ক্রিমটা সব জায়গায় সঠিকভাবে লাগবে না। ভালো করে দেখতে পাচ্ছ? জাস্ট ওইটুকু দিয়েই কিন্তু আমরা এবার কন্টিনিউ আমরা কম করছি। আমাদের সব জায়গায়, আমাদের মেইন ইয়ে হচ্ছে আমাদের সব জায়গায় লাগাতে হবে। হালকার একটু প্রয়োজন আছে, কিন্তু আমাদের নিতে হবে একদম ছোট ছোট করেই, একদম কম কম করেই। অল্প লাগাচ্ছি, কিন্তু আমাদের মানে মেইন মোটিভ হচ্ছে আমরা সব জায়গায় লাগাবো, ঠিক আছে? ছেড়ে দাও এতটা। মেইন হচ্ছে আমাদের একটু বেশিক্ষণ ধরে চিরুনি করতে হবে ছেলেদের চুলে। যত চিরুনি করব তত ও সবকটা চুলে পাঠাবে, মানে বুঝতে পারলে সব জায়গায় লাগবে আর কি।
এটা আমরা চুলেই শুকাবো। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ আসবে? আসলে চলে আসো।
দাদা এটা আর স্ট্রেট করাটা তো একই প্রসেসটা তো একই ধরনের নাকি?
সব কিছু হ্যাঁ, এটাই যেমন তুমি ক্রিমটা লাগিয়ে ধুচ্ছ না, স্ট্রেটনিং বা স্মুথনিং ক্রিমে তোমাকে ওয়াশ করতে হবে।
স্ট্রেট যেটা করেছিল মানে ও করেছিল ওটা কি ওই মানে ক্রিম লাগানোর পরে ওয়াশ করা হয়েছিল, তারপরে স্ট্রেট করা হয়েছিল?
হুম হুম কেন ইসে খেয়াল নেই? আমি আজকের আবার আমি মেইন গ্রুপে আজকের একটা ভিডিওর লিঙ্ক দেব, ওই ভিডিওটা আবার পুরো দেখবা। ভিডিওটা পুরো হাতে ধরিয়ে করানো আছে এবং ভিডিওটায় যা যা বলবে চোখ বন্ধ করবা, মনে পড়ে যাবে যে হ্যাঁ আমিও তো এটা বলেছিলাম এখানটায়, ঠিক আছে? রিমাইন্ডার হয়ে যাবে অটোমেটিক। চিরুনি হবে অনেকক্ষণ ধরে না, তা না হলে কিন্তু ক্রিম সব জায়গায় লাগবে না। বিদ্যুৎ এসিটা হালকা চালিয়ে দিও, গরম লাগছে। এখন আর ই করতে লাগবে না, কারণ কি এখান থেকে যখন এটা হয়ে যাবে ফাইনালের সময়। গাইজ দেখছো আমাদের কিন্তু এখনো ট্রেনিং চলছে এবং এটা একটু লং প্রসেসই, একটু সময় লাগবে। এখানটাও প্রায় 2-1 ঘন্টার ব্যাপার রয়েছে, সেগুলো শেয়ার করবো। এবং তার সাথে দেখছো গাইজ আমাদের কিন্তু একদিকে ক্লাস চলছে, একদিকে আমাদের কিন্তু হেয়ার কাটিং চলছে এবং ভিতরেও একটু কাটিং চলছে। চলে আসো।
যেহেতু ক্লাস চলছে সেহেতু এখানটায় আমরা কাটিংটা ধরালাম না, আমরা ভিতরটায় চলে আসো একটু। এখানটা আমাদের একটা কাটিং চলছে, ঠিক আছে সব? ঠিক আছে, করো, ঠিক আছে, চলে আসো ভাই। এবং এইখানটায় দেখছো আমাদের সবে মাত্র ক্রিমটা অ্যাপ্লাই হলো, এবং ক্রিমটা অ্যাপ্লাই হয়ে গেলে আমাদের তারপরে হচ্ছে প্রায় 45 মিনিট মতো থাকবে। এবং 45 মিনিট পার হয়ে যাওয়ার পরে আমরা অ্যারাউন্ড 15 মিনিট ধরে পুরো হেয়ারটাকে 100% আমরা পুরো শুকাবো, তারপরে আমরা স্ট্রেটনার করবো। তো দেখতে থাকো। ওকে, ওখানটায়। তো গাইজ ফাইনালি আমরা ক্লায়েন্টের চুল প্রায় 45 মিনিট ধরে শুকালাম, মানে এরকমই ছিল। তারপর আমরা 10 মিনিট ধরে ড্রায়ার করেছি। এইবার আমরা সিম্পল শুধু স্ট্রেটনার টানবো। দাও আমাকে একটা ক্লিপ দাও তো ভাই, একটু ঘুরে যাও যাতে সবাই দেখতে পায়। আগের দিন মনে আছে আমরা যখন স্ট্রেটনার করেছিলাম, আগের দিন তো প্রত্যেকে কম বেশি করেছিলাম, কিরকম করেছিলাম? হালকা করে এই যে বের করে নিয়ে কাজ করে, তারপরে আবার একটুখানি নিয়ে কাজ করে আবার লক, মনে আছে এগুলো? আগের দিন তো করেছিলাম, খুব ইজি। তো আমরা সেরকমই শুরু করবো। হ্যাঁ, আমাদের কিন্তু হচ্ছে। এবং এই যে ধুয়োটা উঠছে, ভয়ের কোনো কারণ নেই। ক্লায়েন্টও জিজ্ঞাসা করতে পারে কি ব্যাপার ধোঁয়া উঠছে কেন, কি আগুন ফাগুন ধরে গেল কিনা, মানে সেরকম ভাবতে পারে। এই ধোঁয়াটা হচ্ছে এই ক্রিমটা বেরোচ্ছে, যে ক্রিমটা আমাদের লাগানো ছিল, ঠিক আছে? ক্রিমটা এক্সট্রাটুকু বেরোচ্ছে এবং বাকিটা যেটুকু নেওয়ার প্রয়োজন ও কিন্তু চুল নিয়ে নিয়েছে, সব করে নিয়েছে। এবং ছোট ছোট লেয়ার নিয়ে আমাদের খুব সুন্দরভাবে টানতে লাগবে, ঠিক আছে? আচ্ছা চলে আসো এবার, তোমরা এক এক করে চলে আসো, চলে আসো, এক এক করে চলে আসো।
মোটামুটি যেরকমভাবে আগের দিন করেছিলে সেরকমভাবে পুরো প্রপারভাবে করো সবাই মিলে, ঠিক আছে?
দাদা একটু দেখতে হবে তো, ভুলে গিয়েছি কীভাবে করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাও দাও, আমি আরেকবার দেখিয়ে দিই। মাথা নিচু, ধরো আমার এইটুকু জায়গায় কাজ হয়েছে, এগুলো চুল সব ওইদিকে করে দিলাম। হালকা একটু আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু বের করে নিলাম। এই চুলগুলো আবার লক করে দিলাম, বোঝা গেল? একটু বেশিক্ষণ ধরে টানতে হবে না, একটু বেশিক্ষণ ধরে টানবা, কন্টিনিউ সব জায়গায় নিতে হবে না। এই যে এটা আমি এটা এখনো করিনি, এটা করো, অনেক একটু বেশিক্ষণ ধরে করো, রিল্যাক্স। হ্যাঁ, একটু বেশিক্ষণ ধরে ভালো করে। এই চিরুনির প্রবলেম হলে অন্য চিরুনি নিয়ে নিতে পারো, ঠিক আছে? যেইটায় তোমার সুবিধা হবে তুমি সেটা দিয়ে করবে। মোটামুটি সবাই 2-4 মিনিট করে করবা। হ্যাঁ, এটা টানবা।
না আর টানছি না কিন্তু, আর টানবো?
যদি মনে হয় যে হয়ে গিয়ে একটু বেশিক্ষণ ধরে, মোটামুটি আগে আমরা স্ট্রেটনিং এর সময় 8 বার 10 বার 12 বার, এইটা অ্যারাউন্ড অলমোস্ট মানে 15 থেকে 20 বার, ফটাফট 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 ফটাফট, বোঝা গেল? আর মেয়েদের ক্ষেত্রে 15-20 বার টানা মানে পসিবল না, ওদেরটা একটু হোল্ড করে করে টানতে হবে স্লোলি, বোঝা গেল? মেয়েদেরটা 8 থেকে 10 বারই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নিয়ে নাও আবার। হ্যাঁ, তো গাইজ দেখছো আমাদের কিন্তু এখনো ট্রেনিং এদিকে চলছে, আমাদের অলমোস্ট কাজ কমপ্লিট, এখন জাস্ট এইটুকু বাকি আছে, এইটুকু ভালোভাবে প্রপারভাবে টেনে তারপরে হালকা করে সিরাম দিয়ে আমরা ক্লায়েন্টকে ছেড়ে দেবো। এবং নেক্সট দিনের প্রসেস রয়েছে একটুখানি, যেটা হচ্ছে ক্লায়েন্টকে আমরা 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আরও একবার আসতে বলবো। এবং সেই দিন আমরা নর্মাল আমাদের যে কেরাটিন শ্যাম্পু ওয়াশ, সেই শ্যাম্পু ওয়াশটা করবো, দেন আমরা তারপরে কন্ডিশনারিং করব, তারপরে এরকম সেম টু সেম হালকা করে আমরা টেনে সিরাম দিয়ে ছেড়ে দেবো। এবং এই হচ্ছে সিম্পল কেরাটিন প্রসেস, এবং খুব ইজি গাইজ, খুব ইজি। এবং ওরা এখনও এইটুকু বাকি রয়েছে, সেটা করছে, দেখতে থাকো।
কমপ্লিট, ঠিক আছে, এদিকে চলে আসো ফোন নিয়ে। গুড, পারফেক্ট, ঠিক আছে। তো গাইজ দেখলে খুব ইজি পদ্ধতিতে শেয়ার করলাম, খুব ইজি জিনিস, এমন আহামরি কিছু না যে মাথার ঘাম পায়ে পড়লো, জাস্ট কিছু টেকনিক রয়েছে সেগুলো মাথায় রাখলেই হবে। এবং গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর গাইজ শেষ করার আগে আরও একটা জিনিস বলে রাখি, আমাদের যেহেতু লাস্ট পজিশন চলছিল, লাস্ট আমাদের স্টেপ চলছিল, যার জন্য স্টাফরা যারা স্টুডেন্ট ছিল তারা সবেমাত্র বেরিয়ে গেল। এবং যাই হোক গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই আরও দারুণ দারুণ ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।